আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগটা শুরু করলাম একদমই আমরা যে আইকিয়াতে গিয়েছি সেখান থেকে। আমাদের ড্রয়ার কিনতে হবে। আমি গত কয়েক ভ্লগ আগে আপনাদের দেখিয়েছিলাম যে আমার ড্রয়ার কিন্তু একদমই ভেঙে গিয়েছে। লাইক আমার বিড়ালগুলো ওটার উপরে বসতে বসতে নিচে যে বোর্ডটা আছে ওটাও ভেঙে ফেলেছে। তাছাড়া আপনি যে ড্রয়ার খুলবেন যে স্ক্রুটা থাকে সেটাও ভেঙে ফেলছে। যাই হোক, সো আমার আসলে নতুন ড্রয়ার কিনা অনেক আগে থেকেই বাধ্যতামূলক হয়ে গেছিল, বাট আমরা আসলে খুবই আলসামি করতেছিলাম, কারণ এই ড্রয়ার নিয়ে এসে লাগানো, পরে ফিট করা, লাইক এগুলো অনেক হ্যাসেল। তো এই পিছাইতে পিছাইতে এইবার চিন্তা করলাম না, আমাকে আসলে একটা ড্রয়ার নিতেই হবে, কারণ কাপড় চোপড় ওভাবে আর কত রাখা যায়। আর আমার বিড়ালগুলো ধোয়া কাপড়ের উপরে লাফাতে লাফাতে ধোয়া কাপড়ও ময়লা করে ফেলতেছে। তা আমরা ড্রয়ার কিনতে এসে আমরা যেটা করি, আইকিয়াতে কিন্তু খুব সুন্দর করে এরকম home decor করেই রাখে, লাইক সুন্দর করে সবকিছু সাজায় রাখে। আমরা দেখতেছিলাম হচ্ছে সোফা। সোফা কেনার কোনো প্ল্যান নাই, কিন্তু আমাদের দেখতে ভালো লাগে, লাইক সোফাগুলো ধরে ধরে দেখতে ভালো লাগে, সোফার কি কি ম্যাটেরিয়ালস আছে সেটা দেখতে ভালো লাগে। ইভেন আমরা বেডিং সেকশনে গিয়েও আমরা বেড দেখতে থাকি, তো এগুলো আর কি দেখতে ভালো লাগে। আবার কিচেনের সেকশনে গিয়েও কিন্তু আমরা কিচেন দেখতে থাকি। তো আইকিয়াতে গেলে it's not যে আপনি শুধু গেলেন একটা জিনিস আর দেখে চলে আসলেন, এখানে এত সুন্দর করে সবকিছু সাজানো থাকে, আইডিয়া হয় যে আপনি কিভাবে আপনার বাসাটাকে সুন্দর করে সাজাতে পারবেন, কারণ ওরা ওভাবেই সাজায় রাখে। ইন্টেরিয়র ডিজাইনের কোনো যদি আপনার আইডিয়া দরকার হয়, আপনার আইকিয়াতে গেলেই হবে। ওখানে এত সুন্দর করে সাজায় রাখে, পুরো রুম, বেডরুম একটা পুরাটা সুন্দর করে সাজায় রাখে। আমি ওটার ভিডিও করতে পারিনি, আমি আরেকবার যদি যাই আইকিয়াতে আপনাদেরকে একদমই সুন্দর করে ভিডিও করে দেখাবো যে বেডরুম সহ একটা লিভিং রুম সহ, মানে এরকম করে ভাগ ভাগ করে ওরা পুরা সাজায় রাখে, আপনাকে একটা আইডিয়া দিবে। এই যে আমরা এখানে চলে আসলাম, এই জায়গাটা মূলত হচ্ছে সব স্টোরেজের, এবং আপনি আপনার লিভিং রুমে কি কি ধরনের স্টোরেজ রাখতে পারবেন সেটার একটা আইডিয়া দিবে। এই যে টিভি ক্যাবিনেটেরও আইডিয়া দিবে আপনি কিভাবে কি করতে পারবেন না করতে পারবেন। ইনশাল্লাহ চিন্তা আছে কখনো নিজের বাড়িটারি হলে তখন এরকম ডিজাইন মাথায় থাকবে আর কি। আপনি কিন্তু এখানে আপনার জন্য আলাদা নিজস্ব ডিজাইন ক্রিয়েটও করতে পারবেন। তো এখানে রুম আছে, সেই রুমে আপনি গিয়ে কাস্টমাইজ করতে পারবেন। ওখানে কিছু লোকজন বসায় থাকে, স্টাফ, আপনি বলতে পারবেন যে আচ্ছা আমি এখান থেকে এটা অ্যাড করতে চাই, ওখান থেকে ওটা অ্যাড করতে চাই, তখন দিয়ে দিবে। তো এই তো কিচেনের সেকশনে যখন আমরা আসলাম, এই যে কিচেনগুলো দেখছেন কি সুন্দর করে সাজানো, ইভেন প্রত্যেকটা ছোট ছোট ডিটেলস, আপনি কোথায় কি রাখবেন, আপনার স্পাইসেস বক্স কিরকম হতে পারে, সবকিছু ওরা কিন্তু সাজায় দেয়। এবং আপনার যদি পছন্দ হয় তার পাশেই প্রোডাক্টটার নামও থাকে, প্রোডাক্টের নাম্বারও থাকে এবং প্রাইসটাও লেখা থাকে। আপনি এখান থেকেও নিতে পারেন। মূলত এগুলো সব ডিসপ্লে, আপনি এগুলো দেখবেন, দেখে আপনার যেটা যেটা পছন্দ সেই নাম্বারটার ছবি তুলে রাখবেন। নিচে আছে হচ্ছে ওয়্যার হাউস, সেখান থেকে গিয়ে আপনাকে আপনার জিনিসগুলো নিয়ে আসতে হবে আর কি। তো আমি আসলে স্টোরেজ থেকে মূলত খুঁজতেছিলাম যে আমি একটু ড্রয়ার গুছাতে চাচ্ছিলাম ভাগ ভাগ করে করে। তো আমার ড্রয়ারের কিছু স্টোরেজ বক্স লাগবে, তো ওটা পেলেই আমি ওটা নিয়ে তারপর আমরা চলে যাব হচ্ছে গিয়ে নিচে ওয়্যার হাউসে। ও ওয়্যার হাউসে যাওয়ার আগে আমরা চিন্তা করেছিলাম যে একটু লাঞ্চও করে যাই একবারে, কারণ হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আমাদের তো খিদা পেয়ে গিয়েছে। আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে আমি যে আইকিয়া সম্পর্কে এত কিছু জানাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু মোটেও স্পন্সার্ড ভিডিও না আইকিয়ার। জাস্ট আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা যখন নতুন এখানে আসবেন অস্ট্রেলিয়াতে, আপনি এখান থেকেই আপনার ঘরের বাসার সব কিছু জিনিসপত্র এখান থেকে কিনতে পারবেন, এখানে সবই পাওয়া যায়। ঘুরতে ঘুরতে আমরা কিন্তু এখন আছি আলমারির সেকশনে। এখানেও আপনার আইডিয়া থাকবে আপনি কিভাবে কিভাবে আপনার আলমারি সেট করতে চান। আপনি এখান থেকে একবারে ডিরেক্টলি রেডিমেড আলমারি নিতে পারেন। ও যে নিচে গিয়ে আপনাকে part by part warehouse থেকে বের করে নিয়ে যেতে হবে বাসায় এবং আপনাকে ফিট করতে হবে। তা আপনি যদি ফিটিং করতে না চান, আপনি কিন্তু এখান থেকেও সেই সার্ভিসটা নিতে পারবেন, জাস্ট কিছু এক্সট্রা পে করতে হবে, হান্ড্রেড ডলার এরকম, হান্ড্রেড ফিফটি এরকম একটা ডলার একটা পেমেন্ট আছে। তো আপনি যদি আপনি নিজে ফিটিং না করতে চান। এই যে কাঠের যে রুমটা, এখানে কিন্তু মানুষ সবাই বসে বসে নিজেদের ফার্নিচার কাস্টমাইজ করছিল। তারপরে আমরা দেখছিলাম যে জুতা রাখার র্যাক। ঘুরতে ঘুরতে আমাদের লেগে গেছে খিদা, তো আমরা আগে চিন্তা করলাম খেয়ে নেই, একদমই পুরো ভরপুর একটা খাবার দিলাম। খাবার খেতে তো খুবই মজা লাগে। তো চলুন আমার সাথে আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে নেমে এসেছি এবং রুবেল আমাকে একটা ফুলদানি কিনে দিয়েছে। তো নিচেও কিন্তু অনেক ধরনের আইটেম আছে, আপনি পছন্দ হলে এখান থেকেও কিনতে পারবেন। এই যে আমরা ওয়্যার হাউসে ঢুকে গিয়েছি। তো এখন আমাদের ওই যে নাম্বার অনুযায়ী দেখে দেখে রো কলাম এইরকম করে হিসাব করে করে সেই আইলে যেতে হবে এবং সেখান থেকে পার্ট বাই পার্ট জিনিসগুলো নিয়ে আসতে হবে। এই তো খুঁজতেছি, চলেন যাই। এই তো আমাদের জিনিস আমরা নিয়ে চলে আসছি। পিছনের পুরো সিটটা নামাই দিতে হয়েছে, কারণ আমার গাড়িতে জায়গা হতো না। আমি আজকে ছোট গাড়িটা নিয়ে আসছি। তো বাসায় এসেই চিন্তা করলাম না আসলে তো রাতের খাবার করা হয়নি, রান্না করা হয়নি। গত দুই সপ্তাহ রুবেল রান্না করেছে। তো এই সপ্তাহে যদি আমি বলি আবারও যে রুবেল একটু রান্না করো, এটা আসলে ডাজন্ট লুক গুড, রাইট? আজকে আমি রান্না করতেছি স্যামন ফিশ রান্না করব, একটু বাংলাদেশি তরকারি স্টাইলের, টমেটো আর আলু দিয়ে, আর হচ্ছে ভেজিটেবল। আর আমরা রুবেলকে খুবই হেল্প করতেছি, ঠিক আছে? আমি, আমার দল বেলা, ব্লেসি, আমরা খুবই হেল্প করতে জানি রুবেলকে, তো আমরা হেল্পে লেগে গিয়েছি।
এই তো ফাইনালি আমাদের ডান। আমি কাপড় কিছুটা গুছিয়ে রেখেছি, সবটা গুছানো হয়নি। আমি একটা ড্রয়ার আপনাদেরকে দেখাবো যে আমি যে ওই যে স্টোরেজ কিনে নিয়ে আসছিলাম সাদা সাদা, এই যে এটা, এই বক্সগুলো, তো এখানেই আমি কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে সুন্দর করে গুছিয়েছি। আর এটা হচ্ছে সেন্টেড প্যাকেট, এগুলো আপনাকে কাপড়ের মাঝখানে আপনি যদি রেখে দেন তাহলে কাপড় থেকে সবসময় খুবই সুন্দর একটা স্মেল আসে। আর এগুলো কিন্তু পাওয়া যায় হচ্ছে কেমার্টে, only for six dollar fifty cents এরকম টাইপের ছিল। এই যে আমার ড্রয়ার, এই যে ড্রয়ারের উপরে আবার লাফালাফি শুরু করে দিয়েছে। যাই হোক, আজকের জন্য আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। কেউ কেউ কিছু না করেও অনেক টায়ার্ড হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।